আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ইয়ে বহুত গরমি হে অর্থ এটা অনেক গরম। ইয়ে অর্থ এটা, বহুত অর্থ অনেক, গরমি হে অর্থ গরম। ইয়ে বহুত গরমি হে অর্থ এটা অনেক গরম। ইয়ে বহুত ঠান্ডি হে অর্থ এটা খুব ঠান্ডা। ইয়ে অর্থ এটা, বহুত অর্থ খুব, ঠান্ডি হে অর্থ ঠান্ডা। ইয়ে বহুত ঠান্ডি হে অর্থ এটা খুব ঠান্ডা। তুম মুঝে জানে দো অর্থ তুমি আমাকে যেতে দাও। তুম অর্থ তুমি, মুঝে অর্থ আমাকে, জানে দো অর্থ যেতে দাও। তুম মুঝে জানে দো অর্থ তুমি আমাকে যেতে দাও। ইহাছে উসে জানে মাত দো অর্থ এখান থেকে তাকে যেতে দিও না। ইহাছে অর্থ এখান থেকে, উসে অর্থ তাকে, জানে অর্থ যেতে, মাত দো অর্থ দিও না। ইহাছে উসে জানে মাত দো অর্থ এখান থেকে তাকে যেতে দিও না। ইয়ে তুমহারা সাজ বাত হে অর্থ এটা তোমার সত্যি কথা। ইয়ে অর্থ এটা, তুমহারা অর্থ তোমার, সাচ অর্থ সত্যি, বাত অর্থ কথা। ইয়ে তুমহারা সাজ বাত হে অর্থ এটা তোমার সত্যি কথা। বিলকুল মে সাজ বাত বল রাহা হু অর্থ একদম আমি সত্যি কথা বলতেছি। বিলকুল অর্থ একদম, মে অর্থ আমি, সাচ অর্থ সত্যি, বাত অর্থ কথা, বল রাহা হু অর্থ বলতেছি। বিলকুল মে সাজ বাত বল রাহা হু অর্থ একদম আমি সত্যি কথা বলতেছি। আপ আবি কাহা হো অর্থ আপনি এখন কোথায়। আপ অর্থ আপনি, আবি অর্থ এখন, কাহা হো অর্থ কোথায়। আপ আবি কাহা হো অর্থ আপনি এখন কোথায়। মে আবি বাজার মে হু অর্থ আমি এখন বাজারে আছি। মে অর্থ আমি, আবি অর্থ এখন, বাজার মে হু অর্থ বাজারে আছি। মে আবি বাজার মে হু অর্থ আমি এখন বাজারে আছি। মুঝে আচ্ছা নেহি লাগ রাহা হে। অর্থ, আমার ভালো লাগতেছে না। মুঝে অর্থ আমার, আচ্ছা অর্থ ভালো, নেহি অর্থ না, লাগ রাহা হে অর্থ লাগতেছে। মুঝে আচ্ছা নেহি লাগ রাহা হে অর্থ, আমার ভালো লাগতেছে না। মে বিমার হো গয়া হে অর্থ, আমি অসুস্থ হয়ে গেছি। মে অর্থ আমি, বিমার অর্থ অসুস্থ, হো গয়া হে অর্থ হয়ে গেছি। মে বিমার হো গয়া হে অর্থ, আমি অসুস্থ হয়ে গেছি। আপ থোড়া ধীরে বলিয়ে। অর্থ, আপনি একটু আস্তে বলুন। আপ অর্থ আপনি, থোড়া অর্থ একটু, ধীরে অর্থ আস্তে, বলিয়ে অর্থ বলুন। আপ থোড়া ধীরে বলিয়ে অর্থ, আপনি একটু আস্তে বলুন। তুম ইহা ছে আবি মাত যাও। অর্থ, তুমি এখান থেকে এখন যেও না। তুম অর্থ তুমি, ইহাছে অর্থ এখান থেকে, আবি অর্থ এখন, মাত যাও অর্থ যেও না। তুম ইহাছে আবি মাত যাও অর্থ, তুমি এখান থেকে এখন যেও না। আপ থোড়া ইদার আইয়ে। অর্থ, আপনি একটু এদিকে আসুন। আপ অর্থ আপনি, থোড়া অর্থ একটু, ইদার অর্থ এদিকে, আইয়ে অর্থ আসুন। আপ থোড়া ইদার আইয়ে অর্থ, আপনি একটু এদিকে আসুন। তুম বহুত দর্পক হো। অর্থ, তুমি অনেক ভীতু। তুম অর্থ তুমি, বহুত অর্থ অনেক, দর্পক অর্থ ভীতু। তুম বহুত দর্পক হো অর্থ, তুমি অনেক ভীতু। ইয়ে কিসি ভি কিমত পার চাহিয়ে। অর্থ, এটা যে কোনো মূল্যে চাই। ইয়ে অর্থ এটা, কিসি ভি অর্থ যে কোনো, কিমত পার অর্থ মূল্যে, চাহিয়ে অর্থ চাই। ইয়ে কিসি ভি কিমত পার চাহিয়ে অর্থ, এটা যে কোনো মূল্যে চাই। আভি তাক মেরা পাস হে। অর্থ, এখন পর্যন্ত আমার কাছে আছে। আভি তাক অর্থ এখন পর্যন্ত, মেরা অর্থ আমার, পাস হে অর্থ কাছে আছে। আভি তাক মেরা পাস হে অর্থ, এখন পর্যন্ত আমার কাছে আছে। কাব ছে তুমহারা পাস। অর্থ, কখন থেকে তোমার কাছে। কাব ছে অর্থ কখন থেকে, তুমহারা অর্থ তোমার, পাস অর্থ কাছে। কাব ছে তুমহারা পাস অর্থ, কখন থেকে তোমার কাছে। ইদার দেখিয়ে মে বেটি হু। অর্থ, এদিকে দেখুন আমি বসে আছি। ইদার অর্থ এদিকে, দেখিয়ে অর্থ দেখুন, মে অর্থ আমি, বেটি হু অর্থ বসে আছি। ইদার দেখিয়ে মে বেটি হু অর্থ, এদিকে দেখুন আমি বসে আছি। উদার দেখিয়ে বো আ রাহা হে অর্থ, ওদিকে দেখুন, সে আসতেছে। উদার অর্থ ওদিকে, দেখিয়ে অর্থ দেখুন, বো অর্থ সে, আ রাহা হে অর্থ আসতেছে। উদার দেখিয়ে বো আ রাহা হে অর্থ ওদিকে দেখুন, সে আসতেছে। ইয়ে বহুত কম উসে মাত দিজিয়ে অর্থ এটা অনেক কম, তাকে দিও না। ইয়ে অর্থ এটা, বহুত অর্থ অনেক, কম অর্থ কম, উসে অর্থ তাকে, মাত দিজিয়ে অর্থ দিও না। ইয়ে বহুত কম উসে মাত দিজিয়ে অর্থ এটা অনেক কম, তাকে দিও না। ইয়ে কাম সেহি তুম লে লো অর্থ এই কাজ সঠিক, তুমি নিয়ে নাও। ইয়ে অর্থ এই, কাম অর্থ কাজ, সেহি অর্থ সঠিক, তুম অর্থ তুমি, লেলো অর্থ নিয়ে নাও। ইয়ে কাম সেহি তুম লে লো অর্থ এই কাজ সঠিক, তুমি নিয়ে নাও। ইয়ে কাম মুঝে জরুরাত নেহি অর্থ এই কাজ আমার দরকার নেই। ইয়ে অর্থ এই, কাম অর্থ কাজ, মুঝে অর্থ আমার, জরুরাত অর্থ দরকার, নেহি অর্থ নেই। ইয়ে কাম মুঝে জরুরাত নেহি অর্থ এই কাজ আমার দরকার নেই। লেকিন কিউ জরুরাত নেহি হে অর্থ কিন্তু কেন দরকার নেই। লেকিন অর্থ কিন্তু, কিউ অর্থ কেন, জরুরাত অর্থ দরকার, নেহি হে অর্থ নেই। লেকিন কিউ জরুরাত নেহি হে অর্থ কিন্তু কেন দরকার নেই।
Audio Jungle.